দর্শক দেখছেন বিস্ফোরণ পাকিস্তানে, পেশোয়ারে, এই যে ওই যে এলাকা পাকিস্তানের ম্যাপের, ওখানে বিস্ফোরণ হয়েছে। সুইসাইড বোম্বার তারা এই কাণ্ডটা ঘটিয়েছে এবং বেশ কয়েকজন মারা গেছেন এমনটাই বলা হচ্ছে। এবং যে এলাকাতে এটা হয়েছে এটা নাকি ওদের যে আধা সামরিক বাহিনী আছে তাদের যে দপ্তর আছে সেই দপ্তরের সামনে, এবং পাশেই আবার সেনার দপ্তরও আছে ঢিলছোড়া দূরত্বে। তো সেখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, বিস্ফোরণ, কয়েকজন মারা গেছেন এমনটাই বলা হচ্ছে। তো এই হচ্ছে পাকিস্তান। দিল্লিতে বিস্ফোরণ হয়েছে, ওরাই করিয়েছে সেটা আমরা ভালো করে জানি, কিন্তু করিয়েছে বলতে যেভাবে মানে প্ল্যান করে থাকে আর কি, এবং লিঙ্ক তো সব পাওয়া যাচ্ছে না, এখানকার লোকজনদেরকে দিয়ে করানো হয়েছে, কিন্তু মদতদাতা কারা, কোত্থেকে হয়, কাদের কিভাবে ব্রেনটাকে ওয়াশ করা হয় সেটা আমরা জানি। তো চেষ্টা করেছে, চেষ্টা আরও অনেক বড় ছিল, আরও অনেক বড় ছিল। আমাদের যে মানে ইন্টেলিজেন্স যে এজেন্সি, সিকিউরিটি যে এজেন্সি, তাদের যে তৎপরতা, তাদের যে দক্ষতা, তার জন্য তো আমরা অনেকটাই বেঁচে গেছি। বা যেভাবে প্ল্যান হয়েছিল একটা সিরিয়াল ব্লাস্ট করার, সেটা করতে পারেনি। চেষ্টা হয়েছিল, ঢুকতে পারছে না এখন ঢুকতে পারছে না। এখন লোক যারা এখানে আছে তাদের ব্রেনটাকে ওয়াশ করে এবং দেখছেন সব শিক্ষিত সমাজের লোকগুলোকে টার্গেট করা হচ্ছে, প্রতিষ্ঠানকে একেবারে মানে মানে তাদের প্রতিষ্ঠান রূপে রূপ দেওয়ার চেষ্টা করছে। এখন তো সব দেখছেন, সব ধরা টরা তো হয়েছে, আলফালাহ ইউনিভার্সিটির সব শুনছেন তো। তো এইসব তো করছে, ভারতের ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু অন্যের ক্ষতি করলে কি হয়, নিজেরও ক্ষতি হয়, ক্ষতি হচ্ছে নিজেদের দেশের অভ্যন্তরে এইসব চলছে। এখনও যদিও মানে শুনতে পাইনি যে কারা এটা ঘটিয়েছে, দায় স্বীকার এখনও কেউ করেছে বলে জানা যাচ্ছে না, কিন্তু এই ঘটনা ঘটেছে। এর আগেও একটা ঘটনা আপনারা দেখেছেন, আমি দেখিয়েছিলাম আদালত চত্বরে, এবং ওখানকার রাজধানী ইসলামাবাদ, তার আদালত চত্বরে একটা ডিস্ট্রিক্ট আদালত আছে, সেই চত্বরে একটা মানে ব্লাস্ট করা হয়েছিল, সেখানেও অনেকের প্রাণ চলে গেছিল। তো এই হচ্ছে পাকিস্তান, নিজেরাই জ্বলে পুড়ে মরে যাচ্ছে, ওরা আবার ভারতকে টক্কর নেয়, ভারতের ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু ভারতের এজেন্সি অত্যন্ত তৎপর। আবারও বলি, যে ঘটনা ঘটেছে দিল্লিতে, ওটাও আমরা কখনো মানে চাই না যে এরকমও ঘটুক, কিন্তু ওটা ওই ধরপাকড় চলছিল তো, প্রচণ্ড ধরপাকড় চলছিল, তাড়াহুড়ো ছিল, সেখান থেকে ঘটিয়ে দেওয়া বা মানে পালিয়ে যাওয়ার চেষ্টা, সেখান থেকে ঘটে যাওয়া, তো এই একটা ব্যাপার হয়েছিল। কিন্তু দেশকে সুরক্ষা করেছে কিন্তু আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি, ফলে তাদেরকে দোষারোপ করে কিছু লাভ নেই। কিন্তু তারা না থাকলে, তারা যদি ওইভাবে বিস্ফোরক বাজেয়াপ্ত না করতো আগে থেকে, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারতো। এবং যে যে মানে যেটা ব্লাস্ট হয়েছিল আপনারা দেখেছেন, জম্মু কাশ্মীর পুলিশ তারাও কিন্তু পোস্ট করে দিয়েছিল অলরেডি যে তুমি যেখানেই যাও তোমাকে কিন্তু আমরা খুঁজছি, তার মানে ট্র্যাক করতে শুরু করেছিল। কিন্তু তার আগে এই ঘটনাটা ঘটে গেছে। ধরুন কেউ বম নিয়ে ছুটছে, তাকে আমরা তাড়া করছি, ধরছি, তো সেখানে যদি বমটা তার ছুটতে ছুটতে ফেটে যায় বা ফাটিয়ে দেয় শেষ মুহূর্তে, ধর আমি বাঁচবো না চলো ফাটিয়ে দিই, তো এটা তো কিছু করার থাকে না না। কিন্তু ট্র্যাক যে করে ফেলেছিল আমাদের এজেন্সি, এটা সবথেকে বড় বিষয়। আমার মনে হয় সেটাও নিশ্চয়ই পাকিস্তান ভাবছে যে এত চেষ্টা করছি, এত মদত দিচ্ছি, এত কিছু, কিন্তু ধরে তো ফেলছে। তো এটা যেমন ভাবছে, তেমনি দেশের অভ্যন্তরে যা সব হচ্ছে এটাও নিশ্চয়ই ভাবাচ্ছে। আর পেশোয়ার মানে খাইবার পাখতুনখোয়া প্রদেশ, বুঝতেই পারছেন, পাশেই আফগানিস্তান বর্ডার, এখন যেটা খুব চিন্তার কারণ আছে আফগানিস্তান, এবং আফগানিস্তানের সঙ্গে ভারতের একটা সম্পর্ক নতুন করে আপনারা দেখছেন, ফলে চিন্তা তো অবশ্যই হচ্ছে, কপালে চিন্তার ভাঁজ পড়ছে। কিন্তু দর্শক, এতে যেমন চিন্তা ওখানকার ব্যাপারে, কিন্তু সবথেকে বড় চিন্তা এবং সবথেকে বড় যদি বিস্ফোরণ বলি, সেটা কিন্তু গতকালকে ঘটিয়েছেন আমাদের দেশের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং। কি বলেছেন তিনি শুনবেন। পাকিস্তানের একটি প্রদেশ সিন্ধ প্রদেশ, সেই প্রদেশের ব্যাপারে, মানে সেই জায়গাটা যে পাকিস্তানে নাও থাকতে পারে, ভারতের যে ম্যাপ, সেই ম্যাপটা যে মানে মানে বদল করে দিয়ে সিন্ধ প্রদেশকে ঢুকিয়ে নেওয়া হতে পারে বা কে জানে হবে না, মানে এই টাইপের একটা প্রশ্ন এমনভাব মানে তুলেছেন ডিফেন্স মিনিস্টার সিন্ধ সমাজের লোকজনদের সামনে। দেখুন, এই যে সিন্ধ প্রদেশের ম্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে লাল অংশটা, এটা সিন্ধ প্রদেশ পাকিস্তানের, আর ভারতের ম্যাপ তো পাশে রয়েছে। তার মানে ভারতের যে ম্যাপ রয়েছে, এই ম্যাপটা যে পাল্টে গিয়ে সিন্ধ প্রদেশকে জুড়ে দিয়ে ম্যাপটা হয়ে যাবে না আগামী দিনে, সেটাই বা কে বলতে পারে। এই প্রশ্নই কার্যত উনি তুলেছেন, যেটা নিয়ে একেবারে হইচই পড়ে গেছে, বিশেষ করে পাকিস্তানে। হ্যাঁ, আমাদের সিন্ধ প্রদেশ নিয়ে নিয়েও বলছে, ম্যাপ পাল্টে দিয়ে বলছে। আগে দর্শক আমি আপনাদেরকে শোনাই ডিফেন্স মিনিস্টার এক্স্যাক্টলি কী মন্তব্যটা করেছেন। আমার মনে হয় সেটা আপনারাও মানে বুঝতে পারবেন যে সবথেকে বড় বিস্ফোরণ তো গতকালকেই ঘটিয়েছেন রাজনাথ সিং। কি বলেছেন দর্শক একটু শুনুন, এবং ব্যাখ্যাও দিয়েছেন যে সিন্ধ প্রদেশ এই অংশ, সিন্ধু নদী কতটা গুরুত্বপূর্ণ, কতটা পবিত্র এখানকার হিন্দু মুসলিম সবার কাছে বা সিন্ধ সমাজের লোকজনদের কাছে, সে ব্যাখ্যাও দিয়েছেন। আগে দর্শক শুনুন, তারপর আমি ব্যাখ্যাতে আসব ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে সঙ্গে নিয়ে। আগে দেখুন দর্শক কি বলেছেন।
लाल कृष्ण आडवाणी जी का भी जिक्र करना चाहता हूं। हमारे नेता थे, आज हैं। आडवाणी जी ने अपनी एक पुस्तक में लिखा है कि सिंधी हिंदू और विशेषकर उनकी पीढ़ी के लोग अभी भी भारत से सिंध को अलग करने की बात को स्वीकार नहीं कर पाए हैं। न केवल सिंध में बल्कि पूरे भारत में हिंदू सिंधु नदी को पवित्र मानते थे। सिंध के कई मुसलमान भी मानते थे कि सिंधु का जल मक्का के आबे जमजम से कम पवित्र नहीं है। यह मैं उनका कोट बतला रहा हूं, यह आडवाणी जी का कोट है। आज सिंध की भूमि, मेरे बहनों भाइयों, यह भारत का हिस्सा भले ही न हो, लेकिन सभ्यतागत रूप से सिंध हमेशा भारत का हिस्सा रहेगा। और जहां तक जमीन की बात है तो बॉर्डर्स तो बदल सकते हैं, क्या पता कल को सिंध भारत में फिर से वापस आ जाए।
শুনলেন দর্শক, এবং তারপর ওখানে যারা ছিলেন তাদের মধ্যে একটা উৎসাহ হাততালি। তো এটাই হচ্ছে সবথেকে বড় বিস্ফোরণ পাকিস্তানের জন্যে, যেটা এটা দেখছেন এটা তো হয়েইছে, প্রাণঘাতী হামলা হয়েছে, মানে প্রাণ গেছে, কিন্তু সিন্ধ প্রদেশ নিয়ে নেবে বলছে ভারত, একেবারে তোলপাড় পরিস্থিতি। আমি দর্শক এ নিয়ে আরও ব্যাখ্যাতে আসবো, আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে। হ্যাঁ পেয়েছি। ব্রিগেডিয়ার দাস, আপনাকে স্বাগত জানাই। গতকাল ডিফেন্স মিনিস্টার যে কথা বলেছেন, যেটা নিয়ে আমি শুনছি পাকিস্তানের তোলপাড় চলছে, তোলপাড় চলছে। যে বিস্ফোরণের ভিডিও দেখালাম সেটা তো একটা ঘটিয়েছে, আর আমি যেটা বলছিলাম যে ডিফেন্স মিনিস্টারের এই যে বক্তব্য, এটার গুরুত্ব আপনি কীভাবে ব্যাখ্যা করবেন? আমি দুটোরই ব্যাখ্যা চাই আপনার কাছ থেকে। পাকিস্তানের অন্দরে এই ধরনের অ্যাটাক, যারা হাসছিল কিছুদিন আগে, আবার দুবাইয়ে ওই আমাদের একটা ফ্লাইট মানে যুদ্ধ বিমান ক্র্যাশ করেছে বলে, আপনি টোটাল ব্যাখ্যাটা দিন তো, কি বলবেন?
নমস্কার শফিকুল। দেখুন, প্রথম কথা আসি এই ছোট্ট ব্যাপারটা, যেটা একটা টেররিস্ট অ্যাটাক হয়েছে, আমার মনে হয় 3-4 জন সৈন্য পাকিস্তানের মারা গেছেন এবং এটা পেশোয়ারে হয়েছে। যেমন আপনি বললেন, পেশোয়ারটা হচ্ছে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রভিন্সে। এবার সেখানে তো অনেকদিন ধরেই অনেক ঝামেলা চলছে, কারণ সেখানকার জনজাতি যেটা বলছে যে পাকিস্তান আমাদের খনিজ পদার্থ বিক্রি করে, আমাদের শুষে নেয় এবং সমস্ত পয়সা যায় পাকিস্তান আর্মির লোকেদের পকেটে আর পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের পকেটে। তাদের সাথে আমি একমত। এবার সেইখানে কিছুদিন আগে পাকিস্তানের এয়ারফোর্স প্লেন থেকে বোমা ফেলেও মারা হয়েছিল, নিজের এয়ারফোর্স দিয়ে নিজেদের দেশবাসীদের উপরে ব্যবহার করা হয়েছিল, এটা সাধারণত হয় না। এবার এইখানে একটা হেডকোয়ার্টার আছে, আমাদের যেমন বিএসএফ আছে বা সিআরপিএফ আছে, সেরকম ওদের একটা ফ্রন্টিয়ার কোর আছে। বেসিক্যালি এরা, আপনাকে যদি ছোট্ট করে বলি যে বালুচিস্তান আর আপনার খাইবার পাখতুনখোয়া, এই দুটি প্রদেশে এরা ডিপ্লয় থাকে এবং এদের কাজ হচ্ছে দুটো জিনিস দেখা। একটা হচ্ছে ইরানের সাথে পাকিস্তানের যে বর্ডারটা আছে, অনেক লম্বা বর্ডার, 1000 কিলোমিটারের উপর বর্ডার সেটা, আর আফগানিস্তানের সাথে পাকিস্তানের যে বর্ডারটা আছে সেটা দেখা। মানে বালুচিস্তান খাইবার পাখতুনখোয়া হচ্ছে আফগানিস্তান বর্ডার, আর আফগানিস্তানের পূর্ব দিকটা হচ্ছে, পশ্চিম দিকটা হচ্ছে ইরানের সাথে বর্ডার বালুচিস্তানের। তো এই পুরো বর্ডারটা দেখে এদের কাজ, এবং এদের রেজিমেন্ট আছে, মানে আমাদের যেমন বিএসএফ এরকম আর কি, সেই রেজিমেন্ট গুলোর নানান রকম নাম থাকে। যেমন আপনার একটা হয় Khyber rifle, Kurram rifle, Chitral scout, এরকম রেজিমেন্ট আছে। এবার সেইখানের হেডকোয়ার্টারে এর একটা বম ব্লাস্ট ঘটিয়েছে। এটা তো এদের চলছে, অনেকদিন ধরেই ঘটছে। কখনো ট্রেন হাইজ্যাক হচ্ছে, কখনো বম ব্লাস্ট হচ্ছে, কখনো দেখছি যে সুইসাইড অ্যাটাক হচ্ছে এই বালুচিস্তানে আর খাইবার পাখতুনখায়। তো সেটা হচ্ছে, কিন্তু তাতে আমি আনন্দিত পাচ্ছি না, কারণ আমি জানি যে সমস্ত বোম তৈরির জনক হচ্ছে পাকিস্তান। সারা পৃথিবীতে আতঙ্কবাদীর আতুর ঘর হচ্ছে পাকিস্তান। এবার মাঝে মাঝে তাদের দেশের ভেতরেও একটা দুটো করে বম ব্লাস্ট হয়। তবে আপনাকে জানিয়ে রাখি যে খাইবার পাখতুনখোয়া আর বালুচিস্তান এমন জায়গায় দাঁড়িয়ে আছে যে কবে যে তারা পাকিস্তানের সাথে সরাসরি সম্মুখ যুদ্ধে চলে যাবে বোঝা যাচ্ছে না। আর এখন গোদের ওপর বিস্ফোরা হয়ে গেছে পাকিস্তানের আফগানিস্তান, তাদের সবচেয়ে প্রিয় দেশ, সব থেকে প্রিয় তালিবান। তারাই বলছে ইন্টারন্যাশনালি গিয়ে যে যদি যুদ্ধ করো তাহলে এমন যুদ্ধ করব যে আমেরিকাকে জিজ্ঞেস করো, তোমার ব্রিটিশদের জিজ্ঞেস করো যে আমরা যুদ্ধ কেমন করে করি। এই অবস্থায় দাঁড়িয়েছে। তো ফলে ওই দিকটাতে আপনি যদি দেখেন খারাপ। এবার আপনি যেটা বললেন সেটা হচ্ছে আমাদের রক্ষামন্ত্রী একটি ফাংশনে গিয়ে সিন্ধ প্রদেশের একেবারে ভীমরুলের চাকে একটা ঢিম মেরে দিয়েছে বলতে পারেন, যে মানে এমন একটা কথা বলেছেন যেটা নিয়ে আন্তর্জাতিক মহলেও ডিসকাশন হচ্ছে, পাকিস্তানে হচ্ছে, সিন্ধ প্রদেশের অনেক অর্গানাইজেশন আছে যারা ভারতবর্ষে আসতে চায় তাদের বা নিজস্ব স্বাধীনতা বজায় রাখতে চায়, তারাও করছে। এবার উনি এটা কেন বললেন, উনি কি ফাঁকা আওয়াজ করছেন? দেখুন, আপনি যদি দেখেন এই রক্ষামন্ত্রী ফাঁকা আওয়াজ খুব একটা করেন না। পাকিস্তানের ডিফেন্স মিনিস্টারদের দেখি আমরা, এই আজকে নিউক্লিয়ার অ্যাটাক করে দেবো, কালকে বোম ফাটিয়ে দেবো, পরশু দিন এই করে দেবো, ভারত জয় করে দেবো বলে। এটা বাংলাদেশের অভ্যাস আছে। বাংলাদেশ পাকিস্তান দুই ভাই, এদের বদ অভ্যাস আছে যে শত্রু বা মিত্রের ক্ষমতা বা মানে তাদের শক্তির পরিচয় জানার পরেও আস্ফলন করে এবং আস্পর্ধা দেখায়। বাট ভারত কখনোই সেটা করে না। ভারত চুপ করে যায় আর 10-12টা মিসাইল ভেঙে দেয়, দেশের সবকটা এয়ারফিল্ড ভেঙে দেয়, টেররিস্ট ক্যাম্প ভেঙে দেয়, আবার চুপ করে বসে থাকে। তারপরে বাংলাদেশ যেমন এখন অনেক কিছু করছে, ভারত একটুখানি মুভমেন্ট করেছে, বাংলাদেশের চোখ একদম কপালে উঠে গেছে যে কি হবে। এবার পাকিস্তানের এই যে রাজনাথ সিং এটা বললেন সিন্ধ নিয়ে, উনি বলেছেন কি? উনি বলেছেন যে সিন্ধ তো ভারতের সভ্যতাকে কথা বলতে হলে সিন্ধ নিয়ে তো বলতে হবেই। কারণ দেখুন, পাকিস্তান তো কয়েক বছরের পুরনো, ভারত কি আর আজকের নাকি? ভারত তো মানে পৃথিবীর শুরু থেকে ভারতবর্ষের কথা শোনা যাচ্ছে, হাজার হাজার বছর পুরনো সভ্যতা। তো এই সিন্ধটা তো ভারতের এই অংশটারই ছিল, সিন্ধু নদীর তীরের উপত্যকা, মহেঞ্জোদারো আপনারা শুনেছেন সবাই, সেই মহেঞ্জোদারো কোথায়? এই সিন্ধে তো। এবং আমরা তাম্র যুগের সময় দেখেছি, আলেকজান্ডারের সময় দেখেছি সিন্ধে ঘুরে বেড়েছে। তখন কোথায় পাকিস্তান? পাকিস্তান তো তখন মানে 1000 বছর 2000 বছর হয়ে গেছে, তখনও পাকিস্তান হয়নি। পাকিস্তান তো সবে সদ্যজাত শিশু আর কি। তো এইবার হচ্ছে যে যখন ভারত স্বাধীন হয় তখন পাকিস্তানে সিন্ধ যায় এবং তাদের নিজস্ব অনেক ক্ষোভ ছিল। রাজনাথ সিং সেটাই বলেছেন এবং তিনি বলেছেন যে ইতিহাসকে যদি বিচার করতে হয় তাহলে সিন্ধ ছাড়া ভারতবর্ষকে আমরা চিন্তা করতে পারি না। আর বলেছেন এখন ওটা পাকিস্তানে আছে, বাট বর্ডার তো বদলেই যেতে পারে। এইটা নিয়ে খুব বিতর্ক হচ্ছে যে এইটা কি বললেন, এটা কি উনি প্রথম বললেন? না, আপনি যদি দেখেন উনি কিছুদিন আগে বলেছিলেন পাকিস্তান অকুপাইড কাশ্মীর নেওয়ার জন্য আমাদের যুদ্ধ করবার দরকার নেই, এমন কিছু পরিস্থিতি হবে যে ওটা আপনা আমাদের হয়ে যাবে। এটা ছাড়া আপনি আর আমি একটা প্রোগ্রাম করেছিলাম, সেটাতে যখন ওই জামনগর এরিয়াতে ওই আমাদের স্যার ক্রিক বলে গুজরাটের, ওখানে রাজনাথ সিং বলেছিলেন এইটা মনে রাখতে হবে স্যার ক্রিকের মধ্যে দিয়েই করাচিতে যায়। তো এই ডাইরেক্ট উনি বলেছিলেন এবং এইটা তৃতীয়বার বললেন। তো এইটার মানে কি? এটার মানে ভারত ওদের বোঝাতে চাইছে যে মানসিকভাবে প্রস্তুত হও। এবং আফগানিস্তানের যিনি ফরেন মিনিস্টার বলতে পারেন তালিবানের, তিনি ভারতে এসে মিটিং করে গেছেন, তারপরে তিনিও খেল দেখাতে শুরু করেছেন। তাহলে কি হলো যে পাকিস্তানের একদম উপরে আফগানিস্তান, তারা পাকিস্তানের উপর রেগে আছে। এবার পাকিস্তানের নিজের দুটো প্রভিন্স যারা আফগানিস্তানের সাথে বর্ডার শেয়ার করে, বালুচিস্তান আর খাইবার পাখতুনখোয়া, যেটাকে আমরা কেপিকে বলি, তারা রেগে আছে। এবার দেখা যাচ্ছে পাকিস্তানের সিন্ধটার লোকেশন আপনি যদি দেখেন, সিন্ধের সাথে আমাদের গুজরাট আর রাজস্থানের বর্ডার আছে, আর পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সের বর্ডার আছে, আর বালুচিস্তান প্রভিন্সের বর্ডার আছে। তো এইবার যদি এই তলার দিকে দক্ষিণ, আর আরব সাগর তো আছেই সিন্ধে, তো এবার যদি আপনি যদি দেখেন যে এই দিক থেকে শুরু হয়ে গেল, তাহলে তো পাকিস্তানে, যেটা আমি অনেকদিন দিয়ে বলছি যে পাঞ্জাব প্রভিন্স ছাড়া আর কিছু থাকবে না, খালি পাঞ্জাবটাই রয়ে যাবে। এইবার যদি দেখেন যে এই সিন্ধের কিছু অর্গানাইজেশন আছে, তারা আজকে ইন্টারনেটে এসে বলছে যে রাজনাথ সিং কিছু মিথ্যে বলেননি, অগ্রাহ্য করবার মতো কিছুই বলেননি, ঐতিহাসিক সত্য বলেছেন যেটা আমাদের উৎসাহ দিচ্ছে, গভীর উপলব্ধির কথা বলেছেন যেটা আমাদের অনুপ্রেরণা দিচ্ছে, এবং বলেছেন ইতিহাস জেগে উঠছে এবং ন্যায় বিচার একেবারে সময়ের অপেক্ষা করছে। এটা সিন্ধের একটা অর্গানাইজেশন আছে JSMM, তাদের একজন হেড যে শফি বুরফাত তার নাম, তিনি বলেছেন। এবার পাকিস্তান কিন্তু চুপ করে বসছে নেই। পাকিস্তান আজকে একটা জারি করেছে পাকিস্তান এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে, তাতে বলেছে ভারত তাদের বিস্তারবাদ মনোভাবের জন্য এইরকম করে কথা বলছে, ভারত নিজের দেশের সামলাতে পারে না, ভারতের দেশে অনেক সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হয়। আর বলেছে পাকিস্তান যে ভারত কাশ্মীর সমস্যাটা ইউনাইটেড নেশনের মধ্যে দিয়ে সলভ করুক। এবার কোথায় ব্যথাটা হচ্ছে এদের জানেন? ব্যথাটা হচ্ছে সিন্ধু নদীর জল। আর এরা যেমন দামামা পিটিয়ে কাজ করে, ভারত তো দামামা পিটিয়ে কাজ করে না, ভারত চুপচাপ কাজ করে। ভারত ঢাকা পৌঁছে গিয়েছিল, তারপরে আমেরিকা জানতে পেরেছিল ভারত ঢাকা পৌঁছে গেছে, তখন আমেরিকা ওদের 7 ফ্লিট পাঠিয়েছিল, সেটা ভারতের সাগরে ঢোকবার আগে দেখছে রাশিয়ান ফ্লিট দাঁড়িয়ে আছে। তো এইগুলো তো এমনি হয় না দামামা পিটিয়ে, রাশিয়ান ফ্লিট কি করে এলো ওখানে? তো ওই তখন আমেরিকা ফেরত চলে যায়, মানে মানে যে ফালতু ঝামেলা করবো, কারণ আমেরিকা কখনো যুদ্ধ করতে চায় না নিজের দেশের সাথে, অন্য দেশের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেয়। এইবার পাকিস্তানের বাড়াবাড়ি, বাংলাদেশের সাথে প্রেম, তুর্কির সাথে প্রেম, দিল্লির ব্লাস্ট এবং সবকিছুতে একটা ভারত বিদ্বেষিতাতে আমার মনে হচ্ছে ভারত একটা কোথাও এগাচ্ছে, যেটা হয়তো আমরা 1 মাস পরে বা 2 মাস পরে বা 6 মাস পরে বা কালকে সকালে দেখতে পাবো, যেখানে ভারত এবার একটু স্থায়ীভাবে সাজা দেবে। এই জাস্ট মানে 4-5টা বম ফেলে না, এমন কিছুর হবে যেটাতে পাকিস্তানের যুদ্ধও হলো না, যাতে কোনো যুদ্ধের ব্যাপার না থাকে। ইউক্রেনের মতো তাহলে আমরা জড়িয়ে যাব, রাশিয়া যেমন এত বড় শক্তি হয়ে জড়িয়ে গেছে, আপনি ইসরায়েল জড়িয়ে গেছে, ভারত না জড়িয়ে যদি আমাদের সাধারণ মানুষ অফিস যাক, তাদের ঝামেলায় না পড়তে হয়, কিন্তু এমন কিছু করলাম যে সাপ ওটা মরলো আর লাঠিটাও ভাঙলো না, মানে আমাদের অগ্রগতি থামলো না, সেইটা যদি হয় তো আমার যেটা স্বপ্ন যে যদি পাকা ফলের মতো পিওকেটা পড়ে গাছের ফল, তো আমরা কুড়িয়ে খেয়ে নেব। তারপরে যদি ওখানে আগুন লেগে যায় খাইবার পাখতুনখায় আর বালুচিস্তানে, তো আমরা দমকল পাঠাবো না, আমরা সেই আগুনে ঘি ঢালবো না, কিন্তু দমকল পাঠাবো না। আফগানিস্তান যদি পাকিস্তানের সাথে যুদ্ধ করে তো আমরা অন্যদিকে তাকিয়ে থাকবো, এবং বাংলাদেশ তো বলবার মধ্যেই রাখছি না এটা। তো এইখানে রাজনাথ সিং এর এই বক্তব্যটাকে আমি মনে করি যে হট করে উনি মনে এসছে বলে দেননি, এর পিছনে সত্যিই যেটা ওই JSMM এর চেয়ারম্যান বলেছেন শফিকুর ফাত, গভীর উপলব্ধি আছে। এবং আমার সিন্ধের কিন্তু একটা বড় সংখ্যক মানুষ আছেন, সে যে ধর্মেরই হোক, তারা চান ভারতের সাথে প্রগ্রেসিভলি থাকতে। কারণ সিন্ধের দুজন বিখ্যাত পার্সোনালিটি আছেন, একজন হচ্ছেন বেনাজির ভুট্টো, যার ছেলে এখন পটর পটর করে কথা বলে পাকিস্তানে, একটু মানে মানে খুব একটা কিছু পারে না, মানে মা ছিলেন, তার দাদু ছিলেন বড় পলিটিশিয়ান, বাট তিনি নিজে খুব একটা দক্ষ না। আর কিন্তু বেনজির ভুট্টো তো বড় পলিটিশিয়ান ছিলেন, আর তার বাবা তো খুবই বড় পলিটিশিয়ান ছিলেন। তো তিনি, আর আমাদের দেশে এল কে আদবানিও কিন্তু সিন্ধে, এবং সিন্ধি পরিবার তারা ব্যবসা করে, বাণিজ্য করে, তারা পাকিস্তানের এই টেরোরিজম, পাকিস্তানের এই উন্মাদন, ধর্মীয় উন্মাদনাটা ভালোবাসে না। কারণ সিন্ধের যে ইসলাম সেটা হচ্ছে সুফি ইসলাম, সেই সুফি ইসলাম আমাদের কাশ্মীরে ছিল, এবং এই সুফি ইসলাম কালচারে সমস্ত ধর্মের মানুষের সহাবস্থানের কথা আছে। আর যেটা এখন একটা বিকৃতভাবে করা হচ্ছে, যেটা আমরা সারা পৃথিবীতে দেখছি কিছু কিছু জায়গায়, সিরিয়াতে দেখি, লেবাননে দেখি, সেই ইসলাম যেটা পাকিস্তান এখন চালাচ্ছে আসিম মুনির দলবল, সেইটা অন্য রকমের। ফলে তারা চাইছে যে তারা ভালোভাবে থাকবে, ঘিয়ে ভাতে থাকবে, ভারতের সাথে যুক্ত হতে বা স্বাধীন রাষ্ট্র হতে, যেখানে ভারতের একটা প্রচ্ছন্ন প্রশ্রয় থাকবে তাদের সাহায্য করতে। এবং আরেকটা কথা তারা বলেছেন আজকে, যদি আপনারা আমাদের সাথে বাউন্ডারি মিলিয়ে দেন তাহলে আমাদের ওই দিকের বাউন্ডারি বালুচিস্তানেও কিন্তু আপনাদের হয়ে যাবে। এইটা একটা মোক্ষম কথা বলেছেন, কারণ বালুচিস্তান আমাদের বাউন্ডারির সাথে নেই, বাট যদি একটা কোনো অঙ্গ আমাদের সাথে হয়ে যায় তাহলে ওই দিকেরটাও তো আমাদের হয়ে গেল আর কি। তো ফলে আমার খুব হাসি পাচ্ছে দেখে যে কি অবস্থা হয়ে গেল পাকিস্তানের, আসিম মুনির আর ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব, কি দাম দিতে হবে আর কি। তো যাই হোক, সেটা অত্যন্ত আনন্দের কথা যে এই কথাটা আমাদের ডিফেন্স মিনিস্টার বলেছেন। এটা এমন একটা সত্য যেটা যারা এইসব পড়াশোনা করে বা যারা মিলিটারির লোক বা যারা পাঞ্জাবের লোক বা ওই দিকে থাকে তারা সব জানে সিন্ধের মানুষ কিভাবে ভারতের দিকে তাকিয়ে থাকে আর বালুচিস্তানের মানুষ কিভাবে ভারতের দিকে তাকিয়ে থাকে। ভারতই বরঞ্চ একটু উদাসীন ছিল রাজনৈতিক কারণে, যে ফালতু যুদ্ধে জড়াবো, আমরা ঘেটে যাব, আমাদের প্রোগ্রেস ঘেটে যাবে। এইবার হয়তো সময় এসছে সেই উদাসীনতার থেকে একটু ইন্টারেস্ট নেবার, এবং আমি আশা রাখছি যে খুব শিগগিরই আমরা দেখতে পাবো যুদ্ধ ছাড়াও কি করে যুদ্ধ জেতা যায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ দেবাশিস দাস ব্রিগেডিয়ার, আপনি যথেষ্ট ভালো ব্যাখ্যা দিয়েছেন। মানে শুধু যে চাপে রাখা বক্তব্যের মাধ্যমে সেটা না, সম্ভব যেটা আপনি বলার চেষ্টা করছেন। অসংখ্য ধন্যবাদ, পরে হয়তো আবারও যোগাযোগ করবো আপনার সঙ্গে। ভালো থাকবেন। দর্শক শুনলেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস লম্বা একটা ব্যাখ্যা দিলেন, বিস্ফোরণ দিয়ে শুরু হলো, কিন্তু আসল যে বিস্ফোরণ যেটা আমি বলছি বারবার, ডিফেন্স মিনিস্টার যেটা গতকাল করে দিয়েছেন, এখন সেটাই সবথেকে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পাকিস্তানের। খুব ছটকাছটকি করছে, কিন্তু ওই যে প্রদেশ, সিন্ধ প্রদেশ, সেই প্রদেশের লোকেরা তারা কিন্তু খুবই সন্তুষ্ট, তারা খুশি এবং তারাও মনে করছেন হ্যাঁ এটা সম্ভব।
সেই জন্য শুনলেন ওখানকার যেসব অর্গানাইজেশন আছে তাদের তরফ থেকে সব রিয়াকশান আসছে। আর দেখুন সিন্ধ প্রদেশ লাল অংশটা ভারতের সঙ্গে, এবং যেটা বলা হচ্ছে যদি এটা জুড়ে যায় তাহলে তার পাশেই উপর দিকে বালুচিস্তান, ওটাও জুড়ে যাবে, তখন ওর বর্ডার, এখন ওর মানে এখন বালুচিস্তানের বর্ডারের সঙ্গে ভারতের বর্ডার নেই, কিন্তু সিন্ধ মিলে গেলে তার সঙ্গে তো কানেক্টেড। কে জানে ভবিষ্যতে মানে ম্যাপটা ওই রকমই হয়ে যায় কিনা। দর্শক বলবেন, বিস্ফোরণ তো লাগাতার ঘটছে পাকিস্তানে, আর যেটা বলছিলাম ডিফেন্স মিনিস্টারের বক্তব্য, এ নিয়ে যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।